আজ আপনারা শুনবেন একটি রহস্য রোমাঞ্চ গল্প। রহস্য, গোয়েন্দা, অপরাধ, ডিটেকটিভ এই শব্দগুলো ভিন্ন ভিন্ন হলেও ওরা কিন্তু পরস্পর বন্ধু, একে অন্যের সঙ্গে জড়ানো। সব গোয়েন্দা গল্পের ভিতর একটা রহস্য লুকানো থাকে অতি গোপনে, যার জন্যেই গোয়েন্দা গল্পগুলো রহস্যময় হয়ে ওঠে। ছোট থেকে বড় সবার মনই রহস্য খুঁজে বেড়ায়। মন তো সবসময়ই কৌতূহলী, খুঁজে দেখতে ভালোবাসে, গোপনতা জানতে ভালোবাসে। এই জানার আগ্রহই বা কৌতূহল থেকেই জন্ম নেয় ক্রাইম স্টোরি, যা শ্রোতার মনকে আরও কৌতূহলী করে তোলে। শ্রোতার ভালো লাগাই সবচেয়ে বড় পাওয়া। এই গল্পটি যদি শ্রোতার মন ভরাতে পারে, তাহলে এমন আরও অনেক উপহার শ্রোতার জন্য তোলা রইল। তবে চুপি চুপি আমার শ্রোতা বন্ধুদের একটা কথা বলি, যদি সত্যিই তোমাদের এই গল্পটি ভালো লাগে তাহলে আমাকে জানাতে ভুলো না। আশা করি তোমাদের মনে থাকবে। খবর এসেছে ধানবাদ থেকে। ঝোঁকের মাথায় কাজটা যত সহজ মনে হয়েছিল, আসলে দেখলাম তার চেয়ে অনেক কঠিন। ধানবাদের মতো জায়গায় খবর কাগজের নিজস্ব সংবাদদাতা খুঁজে বের করা গোয়েন্দা বিভাগের পক্ষেও অসম্ভব। কিন্তু এসে যখন পড়েছি তখন কিছু একটা না করে ফিরেই বা যাই কি করে? একদিন এপাড়া একদিন ওপাড়া ধর্না দেওয়া শুরু করলাম। বাংলা কাগজখানার নামই কেউ জানে না, তার সংবাদদাতার খোঁজ দেওয়া তো দূরের কথা। একটা উড়ো খবর পেয়ে বাইরেও ঘুরে এলাম দুই দিন। এমনি করে কেটে গেল ছ সাত দিন। শরীরে আর কুলোয় না, পকেটও পাতলা হয়ে এসেছে। ফিরে যাব মনে করেই শেষটায় স্টেশনে ওয়েটিং রুমে এসে আড্ডা নিয়েছি। দেখলাম একজন খদ্দরধারী চশমা পরা ছোকরা রোজ কলকাতায় খবর কাগজগুলো বুঝে নিতে আসে। গাড়ি আসতেই চেপে ধরলাম তাকে। আপনি কি অমুক কাগজের নিজস্ব সংবাদদাতা? লোকটি আমার পা থেকে মাথা পর্যন্ত বার কয়েক তাকিয়ে নিয়ে বলল, কেন বলুন তো? বুঝলাম নরম রাস্তা ধরতে হবে।
একেবারে তার হাত দুটো জড়িয়ে ধরে বললাম, বিদেশি লোক, বড্ড বিপদে পড়েছি ভাই, আপনি আমাকে একটু সাহায্য করুন। আপনি তাহলে? হ্যাঁ, আমি এখানকার রিপোর্টার। বলুন, কি করতে হবে আমাকে? ওহ, বাঁচালেন মশাই। এই খবরটা দেখুন। এই গোলক সান্যাল আমার ঘনিষ্ঠ আত্মীয়। ইনি কি করে মারা গেলেন, দেহটারই বা কী ব্যবস্থা হলো? অত্যন্ত ব্যস্ত হয়ে পড়েছি আমরা, বিশেষ করে ওর বাড়ির সবাই। ভদ্রলোক বললেন, সব খবর আমি আপনাকে দিতে পারবো না, রেল পুলিশে খবর নিন। মৃতদেহ এখানেই আনা হয়েছিল, ময়না তদন্তও হয়েছে, এই পর্যন্ত জানি। নাম ধাম সব ওদের কাছ থেকেই পেয়েছি।